আমি ফারঙ্গের কুতুবাগ দরবার শরীফের পক্ষ থেকে দুনিয়াবাসীদেরকে আগামী একত্রিশে জানুয়ারি মহাপবিত্র শরীফ ও ইস্তেমার দাওয়াত দিতেছি এই মহামিলন জামে আম্বিয়া জামে আউলিয়াদের মহামিলন এখানে বাবা মা ভাই স্বামী স্ত্রী যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের রুহের মাফেরাতের জন্য তাদের শান্তির জন্য মহামিলন এবং আত্মপরিশুদ্ধ দিল জিন্দা নামাজ আবাদতের মধ্যে হুজুরির জন্য তালিম তালকিন হবে মোরাকাবা মোশাহেদা শিক্ষা দেওয়া হবে এবং বিশুদ্ধবার বাদমাগির থেকে আরম্ভ হইয়া পরের দিন জুমার নামাজের বিশাল জামাতের মাধ্যমে আখেরি মনাজাতের মধ্য দিয়ে শেষ হবে আমি তামাম বিশ্ববাসীকে আপনাদের মাধ্যমে দাওয়াত দিলাম আপনার এই মহামিলনে এই আধ্যাত্মিক মহামিলনে সকলেই হইয়া দিল আত্মাকে করুন দিলকে জিন্দা করুন তাস্কিয়ায় নব হাসিল করুন নিজেকে চিনার জন্যে আপনারা সকলেই আসবেন এবং শুক্রবার জমা পরে এক লোকমা তাবারক রোগ জন্য আপনারা সকলেই নিয়ে যাবেন আল্লাহ যেন আসার আমাদের টপিক দেবেন বলেন আমি